আপনারা কিভাবে ai দিয়ে ভয়েস তৈরি করবেন। আমি আপনাদের সাথে কথা বলছি, এটাও ai দিয়েই তৈরি করা। আপনারা কিভাবে তৈরি করবেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেব। এখন আপনারা ভিডিওটি পুরোটা দেখুন, তা না হলে কিছুই বুঝবেন না।
প্রথমে আমি চ্যাট জিপিটির মধ্যে গিয়ে একটা গল্পের ফন্ট লিখে নেব। লেখার পর আমি চ্যাট জিপিটিতে ঢুকে গেছি। ঢোকার পর আমি চ্যাট জিপিটিকে বলবো আমাকে একটি গল্প বলুন দশ মিনিটের। ও আমাকে দশ মিনিটের একটা গল্প লিখে দিবে। দশ মিনিটের একটা লিখে দিতেছে। এখানে এটাকে শেষ হয়ে গেছে। এখানে টেক্সট থেকে যাব, এগুলো কপি করে নিতে হবে, অধ্যায়গুলো চেঞ্জ করে দিতে হবে। আরে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপের মধ্যে চলে যাবেন। অ্যাপের মধ্যে যাওয়ার পরে সার্চ করবেন, সার্চ সার্চ লিখবেন G O O L E Google A I studio studio সামনে চলে আসছে। আমি ঢুকে যাইতেছি। দেখার পর আপনাদের সামনে প্রথমটা যেটা আসবে এটা, এটার মধ্যে ঢুকে যাবেন। প্রথমটা গুগল এআই স্টুডিওর মধ্যে ঢুকে যাওয়ার পর সাইন ইন করতে বলবে, সাইন ইন করে নেবেন আপনারা।
সাইন ইন করে নেওয়ার পর দেখুন আপনারা এখানে ভয়েস জেনারেটরের মধ্যে একটা অপশন আছে, এটার মধ্যে টিপ মারবেন। টিপ মারার পর আপনাদের এখানে দেখাচ্ছে ওয়ান থেকে টু ভয়েস। আপনারা এখন যদি সিঙ্গেল ভয়েস করতে চান, এখানে উপরে থ্রি ডটের মধ্যে যাবেন, যাওয়ার পরে এখানে সিঙ্গেল ডট ভয়েসের মধ্যে আছে, দেখার পরে আবার ভয়েস চেঞ্জ করতে পারবেন। একবার বলে দেখুন
Ready to build something awesome today?
তার ভয়েসটা, বাংলা ভয়েসটা তার সুন্দর আছে।
Got a project in mind?
দেখুন আমি মেয়ে character ভয়েসটা দিয়ে করতেছি, আপনি দেখুন এটা যেন Gemini two five two five two point five pro হয়, বুঝছেন?
Ready to build something awesome?
এটা থাকুক। এখন এখানে টেক্সট দিবেন, টেক্সট আমি দিয়ে দিছি। এখানে রানওয়ে রান কাট এটার মধ্যে টিপ মারবেন, এবারে হইতেছে ভয়েস জেনারেট হবে। এখন কিছুক্ষণ পর ভয়েস জেনারেট।